একটা নজর চাই, তোমাকে আমি দেখব। আমার আল্লাহ বলেন যে মুসা, লান তারানি ইয়া মুসা, আমারে দেখা যাবে না। মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, আল্লাহ তুমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার অধিকারী তুমি, সমস্ত কিছুই তুমি পারো, আর মুসার সঙ্গে কেন তুমি দেখা দিতে পারো না? আল্লাহ কয়, মুসা কেন পাগলামি করতেছ? মুসা কয়, মনে চাই তোমাকে একটা নজর দেখব। আমার আল্লাহ ডাক দে কয়, মুসা পাগলামি না করে তুমি বারবার কেন প্রশ্ন করো? মুসা কয়, মাবুদ গো তুমি আমাকে দিদার দাও। আল্লাহ কয়, লান তারানি মুসা, দিদার হবে না। মুসা আলাইহিস সালাম কয়, যদি দিদার না দাও আমি সেজদায় পড়ে গেলাম, মুসার সেজদার থেকে মাথায় উঠাবো না। মুসা আলাইহিস সালাম এক সেজদায় 40 দিন। আল্লাহ ডাক দে কয়, মুসা তোমার পাঠাইছি দুনিয়াতে হেদায়েত করার জন্য, তুমি 40 দিন এক সেজদায় পড়লা, তোমার কাম নাই, এর হেদায়েত করে না। মুসা কয়, দিদার দাও। আল্লাহ কয় না। মুসা কয়, না দিলে পরে আমি সেজদার থেকে উঠাবো না। আমার আল্লাহ কয়, মুসা রে পাগলামির জায়গা পাস না, সেজদার থেকে মাথা ওঠা, আমি তোকে দিদার দিব। মুসা আলাইহিস সালাতু সালাম মাথা উঠাইলেন। আল্লাহ কয়, মুসা তুমি কালকে আইসো। মুসা আলাইহিস সালাম বাড়িতে চলে গেলেন। বাইরা যায় ভালো করে গোসল করার পরে আতর গুরব লাগাইয়া লম্বা জামা পরে মাথার একটা পাগড়ি দিয়ে মুসা আলাইহিস সালাতু সালাম তোর পাহাড়ের দিকে রওনা হয়ে গেল। বলেন মারহাবা। তো যাইতেছে, যাইয়া দেখে যে এই যে রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর দিদারে যায়, এই পাহাড় আর ওই পাহাড়ের মধ্যে একটা পাথর দিয়ে আল্লাহ বেরি করে দিছে। তফসিরের লেখে এই পাথর, আল্লাহ কয় মুসা এই পাথরটা ধাক্কা দাও। মুসা আলাইহিস সালাম ধাক্কা দেন, নড়ে না। আমার আল্লাহ কয়, মুসা এই পাথরের ওজন হলো 40 মণ। সুবহানাল্লাহ। আচ্ছা 40 মণ একটা পাথর, এই মানুষের ধাক্কা দিলে নড়ব, এটা কি সম্ভব? সম্ভব না। আমার ভাইয়েরাই আমার আল্লাহ ডাক দেয়, মুসা ওয়া রামাইতু আমার রামা, আমি তোমার হাতে একটা লাঠি দিয়েছি, ওই লাঠি দ্বারা পাথরের উপরে আঘাত করো। ওই সিয়াজ দিন ইমান একদারে দামান বোধ, ওই সিয়াজ দিন ইমান একদারে দামান বোধ, এসকে মাই হোপে মাহমদ হোপে ও ইমান মান। বলেন মারহাবা, জোরে কোন মারহাবা, নারায়ে তাকবীর। আচ্ছা এই মানুষটির এই তকবীর আপনারা কন?
এই তকবির এই মানুষটি, তাহলে জোরে তকবির দিলে পুলিশে ধরে না যাও নাকি? তে তো আস্তে তকবির দেন কে, বসেন দিবেন নি। তো মুসা আলাইহিস সালাম লাঠি উঠাই কইল, আল্লাহ এই লাঠির বাড়িতে পাথর ফাটবে? আমার আল্লাহ কয়, মুসা লাঠির বাড়িতে পাথর ফাটবে না, কাদের কুদরত দাঁড়ি হার চেখা কিয়া কোনি, কাদের কুদরত দাঁড়ি হার চেখা কিয়া কোনি, মুর্দারা তো জানে বক্সি জিন্দারা বেজা কোনি। পাথরের উপরে তোমার কাজ হলো আঘাত করা, আর পাথর ফাটান হলো আমি আল্লাহর কাজ। বলুন সুবহানাল্লাহ। তোমার কাজ পাথরকে বাড়ি দাও, আর আমার কাজ হলো কি বাইরে পাথর ফাটায় দেওয়া। মুসা আলাইহিস সালাম হাত তুললেন, বাড়ি দেয়। আল্লাহকে, মুসা দুই হাত দিয়ে বাড়ি দাও। যারা খড়ি ফাড়ে এক হাত দিয়ে কোরাল দিয়ে কূপ দেয়, আর দুই হাত দিয়ে দেয়, দুই হাত দিয়ে তো শক্ত না, যারা ফাটায় চিন্তা করেন। মুসা আলাইহিস সালাম এইবার দুই হাতে যখন বাড়ি দিলেন, দেওয়ার পরে পাথর ফেটে গেল। পাথরের ভিতরে চাইয়ে দেখে এমন সুন্দর নূরের চেহারা একজন আল্লাহর ওলি উপরের দিকে তাকাইয়া বলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ। মুসা, আপনি আমাকে চিনেন? আমি যে আল্লাহর নবী বনি ইসরায়েলের, আপনি কি চিনেন? বলে আপনি চিনি মানে আপনি উলুল আজম পয়গাম্বর। বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ যে 70,000 পয়গাম্বর দুনিয়াতে পাঠাইছে, তার মধ্যে আপনি হইলেন উলুল আজম। আপনি কি করে জানলেন? আমার ভাইয়েরা এইবার ডাক দে বলে, রে মুসা, দুনিয়াতে কোথায় কি হতেছে, কে কোথায় কি করতেছে, সমস্ত খবরগুলি আমার আল্লাহ পাথরের ভিতরে জানাইয়া দেয়। আল্লাহ পারে কিনা? তো মুসা আলাইহিস সালাম বলেন, কতদিন যাব? বলে 450 বছর। এই 450 বছর পাথরের ভিতরে আপনি খান না? তো খায়। কি খায়? এই নেন, এ কটা আঙ্গুর নেন। উনি ডাক দিয়ে বলতেছে, উনি ডাক দিয়ে বলতেছে রে, আরে আবেদ, আমি আপনাকে জিজ্ঞাসা করি, আমি হলাম আল্লাহর পয়গাম্বর, আমি আল্লাহর সঙ্গে দিদার করি, কথা বলি, আর আমি হইলাম আল্লাহর নবী মুসা। কেন আল্লাহ আমাকে খানা দেয় না, আমাকে দেয়, আপনাকে দেয়? আমার ভাইয়ের আমার এই কথা বলার সাথে সাথেই ভাইয়েরাই আমার এইবার মুসা আলাইহিস সালাতু সালাম একটা চিঠির মারছে। মারার পরে ভাইয়েরাই আমার ডাক দেয়, মুসা আপনি কি জানেন না এই আল্লাহর নামের যে এত বড় বরকত, আপনি কি জানেন না? ও মুসা, আপনি জেনে রাখুন, আমি এই পাথরের ভিতরে 450 বৎসর এইখানে বসে বসে আমি আল্লাহর তসবিহ করি আর তার জিকির করি।
ও মুসা, এই 450 বছর আমার ইবাদতের দেখিয়া আপনি বেহুশ হয়ে গেলেন। ও মুসা, জেনে রাখুন, আমার আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, তারা যদি একবার এখলাসের সঙ্গে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, 450 বছরের ইবাদত ও মুসা তাদের আমল নামায় দিয়ে দিবে। ফাগসায়ে কাঙ্গো রায়সকে জিনু মে বুস্তানে মান, ফাগসায়ে কাঙ্গো রায়সকে জিনু মে বুস্তানে মান, মসনদে মাখা কে ইমানি যারে জো জানে মান। তারে একবার এখলাসের সঙ্গে কালেমা পড়লে আমার আল্লাহ 450 বছরের ইবাদত এই আখিরি নবীর উম্মতকে একটা কালেমা পড়লে দিয়ে দেয়। কসম। মুসা আলাইহিস সালামকে পয়গম্বর এটা ঘুরেই নাও, তাফসীরের বয়ান হতেছে। আল্লাহ কয়, মুসা কি কও? কলে তোমার পয়গম্বর ঘুরে নাও। এই এরে দিছ, এটা নবীও না রাসূলও না। আল্লাহ কয়, তুমি তার পাওয়ার জানো, এটা আমার বন্ধু। আমার বাইরে আমার মুসা আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি ছেড়ে দেহাইরা জিজ্ঞাসা করে, রে ওরে আবেদ, তুই আল্লাহর কোন নাম ধরে ডাকস যে ডাকের পরে পাথরের ভিতরে জান্নাতের তোমার খানা আসে, আর আমি আল্লাহর পয়গাম্বর মুসাই, আমার উপরে তওরাত কিতাব নাজিল হইয়াছে, কিন্তু তওরাত কিতাব রইল হিব্রু ভাষায়, তওরাত কিতাব পড়ি আমি মুসা আলুল আজম পয়গাম্বর, আমাকে একটা দেয় না। আল্লাহ কয়, মুসা, আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, তারা যদি ইখলাসের সঙ্গে একবার পরে লা ইলাহা পড়েন, লা ইলাহা আল্লাহ কোন আলহামদুলিল্লাহ। এটা তো হুকুমের জলসা, ঠিক না? আমার শ্রদ্ধেয় বড় ভাই আসছে, আমি এখানে সেরে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।